এ তুই সারাদিন বাসায় হুইয়া থাকস কি লিখে? তোর কি লেখাপড়া নাই? আব্বা কিচ্ছু ভাল লাগে না, লাগলে খালি গরমই লাগে। গরমটা বাজান আমারও লাগে। তাহলে আয়ো আব্বা, তুমিও হুইয়া থাও। অক্করে ছটকায় না লাইলামু। আমার কই হুইয়া থাকতো। আমার কথা কি তোর কাছে মস্করা লাগে? না আব্বা, গরম লাগে। গরম যে লাগে এটা আমি জানি। ওই এলাকা কি তুই লেখাপড়া করতি না? আব্বা কেমনে করতাম কও, আমার যে লাগে। কি লাগে? গরম লাগে। আরে গরম লাগে এটা 100 বার কম লাগবো? আব্বা আমার গরম 100 বারই লাগে। কেমন জাউরা জাউরা ফোলা ফাইন। আরে ফুসকুনিত নিয়ে 10টা সুবা দে। ফুসকুনিত নিয়ে 10টা সুবা দিমু, এরপরে বুঝবি কেমন লাগে। ফুসকুনিত নিয়ে আমার 20টা সুবা দাও, তাও যদি একটু আরাম লাগে। তোর মতো বেহাইয়া জীবনও দেখছি না। তোর না কাজ কাম ভাল লাগে না লেখাপড়া ভাল লাগে, তোর শরীর খালি গরমই লাগে। আব্বা এমনি কইও না, এমনি কইলে আবার শরম লাগে। তোর আবার শরমও লাগে? লাগে আব্বা লাগে। শরমের লগে আরেকটা জিনিসও লাগে। কি লাগে? গরম লাগে। আবার কয় গরমের কথা। তুই কি একটু ভালো হইতি না? আব্বা গরমটা কি একটু কমতো না? আমি কইলে কি গরমটা কমে যাবো গা? যদি না কমে তাহলে চুপ করে খারুই থাও, আমার আবার গরম লাগে। কি রে, তুই আমার কো চুপ করে খারুই থাকতো? তাহলে চুপ করে বইয়া থাও। আবার কই বইয়া থাকার কথা? তো কি রবা তুমি? আমার যেটা মন চাই সেটা করবো। মন চাইলে লুডু খেলবো, তোর কি? আচ্ছা তাহলে লুডুই খেলি। হ্যালো মা, এদিকে আও।
এ কি সে ডাকছো কি লিগা আমারে?
তোমার ফুতে সারাদিন বাসায় হুইয়া থাকে, ওনে আমারে কই লুডু খেলতো।
ইতানি তো পারবা, বাপু তুমি লুডুই খেলো।
আরে আমি কই নাই, তোমার ফুতে কইছে।
ফুতে কি কইছে?
আমারে কই লুডু খেলতো।
ইতানি তো পারবা, বাপু তুমি
আবার কয় একই কথা। তোমারে কই কি আর তুমি বুঝো কি?
বুঝো কি? সারাদিন তো আমি রান্দি, তা তুমি কিলো তোমার ফুতে গিলে, তুমি কিলো তোমার ফুতে গিলে।
আরে গিলাগিলির কথা বাদ দাও না, অনে তোমার ফুতেরে কিছু কও।
তোমার ফুতেরে তুমি কও, সারাদিন তো আমি রান্দি, এন্তা তুমি কিলো তোমার।
আবার একই কথা বারবার কয়। তুমি কি আমার কথাটা বুঝো না?
দেখছো ফুত, তোর বাবা মনে কেমনে কথা কয়?
আব্বা এমনি কথা কওয়াটা তোমার উচিত হইছে না। একটা চটকনা দিমু, ফাঁকনা ফাঁকনা কথা কয়। তুই যেমন তোর মায় হেমন।
তোমার ফুতে তোমার মতন।
আমার ফুতে তোমার মতন।
তোমার ফুতে যেমন তেমন, আমি আমার মতন।
আমারে এত অপছন্দ করে তারা, তাহলে আমি কার মতন?
তুই তোর দাদির বাড়ি স্বভাবটা পাইছো।
জি না, তুই তোর নানির বাড়ির স্বভাবটা পাইছ।
খবরদার আমার বাড়ি লইয়া কথা কইবা না।
আমার বাড়ি লইয়া কইলে আমিও ছাড়তাম না।
হ্যালো, এই তো সুযোগ, কইয়ালা কইয়ালা। তুমি তোমার বাড়ি লইয়া তো আমি যামু আমার মার বাড়ি, তার কাছে গিয়ে বিচার দিব, আমারে কষ্ট দেয়।